যে কোনো কাজ আমার জীবনে খুব সহজে হয়নি, একটু কাঠ কয়লা সব পুড়িয়ে তারপর সাকসেসের দিকে এগিয়েছি। ছোটোবেলা থেকেই সহজে কোনো কিছু আমার হাতের মুঠোয় এসে পৌঁছায়নি, কষ্ট করতে হয়েছে। তাই আজকেও বেরিয়ে পড়লাম তারই উদ্দেশ্যে। ভাবছো কোথায় যাচ্ছি তাই না? দেখতে থাকো স্কিপ না করে, তোমাদের ভালো লাগবে আশা করছি। তবে এইটুকু বলবো, চেষ্টা চালিয়ে যাব, দেখি না কতদিনে হয়।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকের দিনটা হচ্ছে রবিবার, ভুলে গেছিলাম, ভাবছিলাম সোমবার মনে হয়। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক পৌনে এগারোটা। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি তা আবার একা একা, তাই না ভাবছো? অনেক দিন পর কিন্তু একা একা তোমরা আমাকে দেখছো। আসলে বর গেছে কাজে, বাড়িতে চলে এসেছে অবশ্য, এখন আমি দেখা করেই বেরিয়েছি। আর আমি যাচ্ছি কোথায়? তো আমি যাচ্ছি হচ্ছে কৃষ্ণনগর, তাও একা না, মল্লিকার সাথে যাব। মল্লিকা, মল্লিকার মেয়ে আর আমি, আমরা তিনজনে যাব। অ্যাকচুয়ালি যাব কৃষ্ণনগর দিদি নাম্বার ওয়ানের অডিশান দিতে। এর আগেও দিয়েছি দুবার, তোমরা তো দেখেছো আগের বছর, মানে গত বছর দেখেছিলে, হ্যাঁ দিয়েছিলাম। তো এটা হচ্ছে এই জিনিসটার ব্যাপার, বুঝেছো? দিদি নাম্বার ওয়ানটা পুরো এই জিনিসটা কপাল। তো দেখা যাক, ট্রাই তো করতে হবে, হাল ছাড়লে তো চলবে না। তো সেটাই। তো সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে বেরোনো না ভীষণ চাপের হয়ে যায়। আর আমাদের কথা হয়েছিল দুদিন আগেই যে যাব, তো গতকালকে আর ওর সাথে আমার কথা হয়নি, মানে পরশুদিন রাতে কথা হয়েছিল। গতকালকে পুজো দিতে যাওয়ার কথা ছিল ওর সাথে, আমাদের একসাথে যাওয়ার কথা ছিল। ওর স্কুলে একটু মানে প্রোগ্রাম ছিল, তো মিটিং ছিল সেখানে, প্রোগ্রাম না, প্রোগ্রামের জন্য একটা মিটিং হবে। তো তার জন্য ও বললো, না Riyanka তোমরা যাও, আমার এরকম হবে না। হ্যাঁ বললাম তাহলে ঠিক আছে। এবার কালকে আর ওর সাথে কথা হয়নি। আজকে সকালবেলা আটটা সাড়ে আটটার সময় ফোন করে বলছে, কি গো যাবে তো? আমি বলছি কোথায় জানো? তারপর গিয়ে মনে পড়লো, ইস আমি যে বলেছিলাম ওকে যে হ্যাঁ আমি যাব, এটাই। তারপর তো যথারীতি বরকে ফোন করলাম, ও বললো হ্যাঁ যাও, তবে সাবধানে যেও। আসলে একা একা তো এটাই, আবার এতটা রানাঘাটের মধ্যে হলে একরকম হয়, যেহেতু এতটা দূর কৃষ্ণনগর, এটাই। যাই হোক, যাচ্ছি এখন হেঁটে হেঁটে মল্লিকার বাড়িতে। ওর বাড়িতে যাওয়াটা একটু চাপের হয়ে যায়, মানে ছোটো ব্রিজে নেমে অনেকটা হেঁটে যেতে হয়, আর এদিকে টোটো আসেও না, এটাই। চলো ওদের বাড়িতে যাই, গিয়ে তারপর দেখা হচ্ছে। ওলে বাবা পুচি, কি করছো? রোদের মধ্যে শুয়ে আছো? দেখো দেখো আমার মনু যেমন করে, দেখেছো? দেখো এটা হচ্ছে আদর, আদর খাওয়ার জন্য হচ্ছে, বুঝলে এটা। আর রিঙ্কি
বাড়ি আজকে সকালবেলা এটাও আছে এর মতনই।
তাই কি কিউট, ওরে বাবা লে সোনা বাচ্চা।
হ্যাঁ, ওরা দুই যমজ বোন।
ট্রেন মনে হয় পাবো না। না না, কৃষ্ণনগরের দিকে পরপর ট্রেন।
আজকাল নাচ ক্যান্সেল হয়ে যাবে।
আমার বর বলছে দুটোর মধ্যে আসতে পারবা তো? আমি বলছি ও বলেছে ও তিন।
হ্যাঁ এই টাইমে না না ওই জায়গায় দেরি হতো না, ট্রেনটাই তো পাওয়া নিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই যে নায়িকা রেডি,
নায়িকা কি হইলো,
নায়িকাই লাগছে দেখো, তোমার পাশে আমাকে মানাচ্ছেই না।
কি অবস্থা! তুমি সাঙ্গ famous Riyanka, simple house wife Riyanka.
হ্যাঁ গো, না মোটেও না,
আর আমার কজন ছিল, তোমার কজন ছিল, জাগরে মানুষ চেনে ওরাই ফেমাস, আমি ফেমাস না।
না। কোন দিক যাবা? নৌকো করে?
হ্যাঁ এদিকটা দেরি হয়ে যাবে।
আমরা নৌকো করে যাব। হুম হুম। আর এই যে আমাদের এই এই নায়িকাকে দেখো, এই নায়িকা, এই নায়িকা শুধু দিদি নাম্বার ওয়ানে যাবে, কথা বলতে পারে না। আজকে বলেছি তুই যদি ভালো করে না কথা বলতে পারিস দেখবি আর কথাই বলবো না তোর সাথে। এত টট্টর করে, এত টট্টর করে, কিন্তু কাজের বেলায় আর টট্টর করে না।
ওই জায়গায় ঠিক, ওই জায়গায় ভয় পায়।
একদম টট্টর করবি তো আজকে? হ্যাঁ। তো চলো এখান থেকে আমরা ওদের বাড়ির এখান
আজকে তোমরা দুজন, দুজনের মধ্যে একজনের চান্স পেতেই হবে।
ইস, আমি না হলেও হবে, ওর হলেও হবে, ও অনেকবার দিয়েছে।
তোমার হোক বা সারার হোক, একজনের হোক, দুজনের তো কোনো কথাই।
হ্যাঁ তো চলো এখান থেকে নৌকো ধরবো, নৌকো করে ওপারে যাব, ওপারে গিয়ে টোটো ধরে স্টেশন। ঠিক আছে চলো আমাদের আজকে সাথে থাকো। আমরা যে তিনজন বেরিয়ে পড়েছি, না কোনো ছেলে নেই, আমরা একদম মুক্ত আজকে
কোনো বেটা ছেলে নাই সাথে, আমরা একাই একশো। চলো তো
একদম। চল।
জল কমে গেছে,
এই জিনিসটাই আমার ভয় লাগে। ভয় আমার কিসে লাগে না, সব কিছুতেই লাগে।
খালের মতন নদী,
ও এটা ঠিক, এটা নদী নেই, আমার বড় তাই বলে যে নদী খাল হয়ে গেছে।
খালের লাইন, এটা খাল, এটা নদী নাকি খাল? এটা একদিনে মানে কতবার এপার ওপার হয়েছে
চ মা, এবার হাত ধর, হাত ধর, হাত ধর।
যেতে পারবো আমি?
হ্যাঁ এর তো অভ্যাস আছে।
এ রেগুলার স্কুল থেকে আয়।
বাবা বাবা
বাবা মাঝখানে খাইলে যায় না।
এই
আচ্ছা আমরা মেয়েরা কি এমনই হই? লিপস্টিক উঠে যাবে বলে কিছু খেতে চাইছি না। আমি বললাম চলো আমরা ফুচকা খাই, ও বলছে না এখন ফুচকা খাবো না, এখন ফুচকা খেলেই লিপস্টিক উঠে যাবে।
তাই তো আমার আমার সাদা মনে কাদা নাই ভাই, এখন ফুচকার জল লাগবো, ফুচকার অনেক বড় বড় দেয়।
আমি বললাম কি আমি লিপস্টিক এনেছি চিন্তা নেই, ও বলছে আমিও নিয়ে এসেছি।
আমি মেয়ের লেগে আনছি, ওরা তাহলে আবার রেডি করাইতে হইব, বাচ্চা না গিয়ে আবার খাইতে খাইতে লাগবো।
আচ্ছা
তাই ও মা না না সত্যি ও বলছে ফুচকা খাবে, আমি চলো তাহলে খাই।
হ্যাঁ
পরে ভাবলাম যদি ঠোঁট পালিশ উঠা যায় ওই জায়গায় সাজমূলক আবার কি কইব না,
হ্যাঁ লিপস্টিক যদি উঠে যায়, এই তো ব্যাপার, মেয়েদের অনেক সমস্যা বাবা।
পরে খাওনে।
তো আমরা দাঁড়িয়ে রয়েছি রানাঘাট স্টেশনে, এখনো ট্রেন নেই। ঠিক আছে হ্যাঁ পাঁচ মিনিটের জন্য আমরা ট্রেনটা পেলাম না, দেরি হয়ে যাবে।
পাঁচ মিনিট আগে আসলে ট্রেনটা পেয়ে যেতাম, ফেল করলাম। তোমরা সবাই প্রে করো Riyanka যেন চান্স পায়।
না না না, আমাদের দুজনের মধ্যে একজন পেলেই আমরা দেখতে যেতে পারবো, তাই না বাবা? হ্যাঁ আমি আমি তাও তো দুবার দিয়েছি, এনে তিনবার, এ অনেকবার দিয়েছে, তাহলে আমার থেকে ওর আগে দরকার, তাই না মা?
ও তো কথাই বলে না, এ দশ বার দশ বার।
দশ না পনেরো বার?
না না পনেরো বার না, দশ।
দশ বার দিয়েছে, তাহলে ওর দরকার।
যেটা বলেছি তুই সেটা ওখানে গিয়ে বলবি।
চলো ওয়েট করি দেখি ট্রেন কখন ঢোকে, দেরিও হয়ে যাবে।
ঠিক আছে?
আমার বর বলছে যে তুমি দুপুরে আসতে পারবে তো, ওর আবার নাচ রয়েছে।
আমি মনে হয় নাচে আজকে যেতে পারবো না, তিন তিনটে থেকে নাচ।
হ্যাঁ, তো ও বললো যে আমি তিনটের মধ্যে চলে আসবো।
ওখানে
আমি ওকে বললাম যে তিনটের মধ্যে আমরাও চলে আসবো।
ফেরার ট্রেনটা দেখতে হবে কটায় আছে ফেরার ট্রেনটা। জামা আছে হাত ধর।
তাহিরপুর স্টেশন থেকেই মুষলধারে বৃষ্টি নামলো। সেই বৃষ্টি মাথায় ট্রেন থেকে নেমেই এই যে আমরা ব্রিজে দাঁড়িয়ে রয়েছি। আর দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে। প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতন দাঁড়ানোর পর চলে আসলাম আমরা অটো ধরে, অটো না টোটো ধরে, এই যে স্কুলে যেখানে আমাদের অডিশানটা হবে। তো চলো এখানে যাই। আর সকাল থেকে নাকি অনেক ভিড় ছিল, এখন অতটাও ভিড় নেই। এখন গিয়ে দেখা যাক ভেতরে, বাইরে তো অতটা ভিড় নেই, চলো ভেতরে যাই।
ও বড়দের দুটো।
চলো, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মাথায় তো চলে আসলাম। তো এই যে ফর্ম পেয়ে গেছি, ফর্ম ফিল আপ করবো।
তোমার দুটো দিচ্ছি।
হ্যাঁ আমার দুইটা, কিন্তু এর আগের বার দিয়েছিলাম একটাই দিয়েছিল, এই ছোট।
ছাড়ো না। হুম, আরে এটা গ্র্যান্ড অডিশন।
ও আচ্ছা
চলো ওটার ভেতরে সব ফিল আপ করতে হবে।
চলো যাই দেখি। এদিকে তো বুঝতে পারছি না অতটা ভিড় নেই, কিন্তু এখন ভেতরে গিয়ে দেখা যাক। কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে গো।
কি দেবো
তো আমাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে, তো সারণ্যা এদিকে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
কি দেবো, ওদিকে কথা বল।
বাবা কি কিউটি। আর আমি চুলটা হাত খোপা করে এসেছিলাম, যেহেতু জার্নি করে আসা বোঝোই তো। তো তারপরে এই যে চুলটাকে ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আসার পর দু তিনজন পরিবারের সদস্যর সাথে দেখা হলো, বেশ ভালো লাগলো, ফটো তুললো। তো এবার দেখি কখন ডাকে, ঠিক আছে?
হ্যাঁ
চলো সঙ্গে থাকো, তারপর বেরোবো, তারপর দেখা হচ্ছে।
পেন নিয়ে
ঘড়িতে সময় ঠিক চারটে দশ পনেরো বাজে। দেখে মনে হচ্ছে দেখো সন্ধে হয়ে আসছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ মেঘ করে এসছে। বাড়ি যাব কি করে সেটাই ভাবছি।
ডালপুরি আবার কি? এটা কি ডাল খাবো?
বসার জায়গা আছে, চলো চলো। বৃষ্টিতে ভিজে নাজেহাল হয়ে চলে এসেছি স্টেশনে।
মহাজনের মতন ছাতা ধরে রাখছে আর ভিজবা মুঙ্গা ও হাঁটার আমি ওর ছাতা ধরে রাখছি মাথায়।
হ্যাঁ মহা মহাজনের মতো না গো, ওর মেয়ে ছিল বলে ও ছাতা ধরেছে, ও আমার মাথায় ছাতা ধরেনি।
হাতে এটা তো দিব।
ভীষণ জোরে বৃষ্টি,
আমি ভিজি, আমি ভিজি, দেখো আমার পুরো ভেজা।
এ দেখো আমার চুল দেখে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, ওইদিকে অডিশন তো হলো মোটামুটি, এখন দেখা যাক, সবই বললামই, এই যে কপাল, ঠিক আছে? তো চলো, বাড়ি থেকে তো ফোন করছে কি ব্যাপার, কত দূর, বৃষ্টি হচ্ছে তো, ওইদিকেও বৃষ্টি হচ্ছে, এদিকে তো চলছে, এদিকে আসা থেকে শুরু হয়েছে যখন থেকে স্টেশনে নেমেছি। তো চলো এখান থেকে একটুখানি ডালপুরি খাবো, ঠিক আছে? খেয়ে তারপর দেখি কখন হচ্ছে ট্রেন, তারপর বাড়ি। ভালো লাগছে না, এবার মনে হচ্ছে কখন বাড়ি যাব।
Riyanka আগুনের গরম, আগুন গরম, বিশাল গরম।
অনেক গরম।
এটা জল
হ্যালো, যা কিছু বলে
আবার নাও ঢুকতে পারে।
কি বলবো না।
পাই
আমি এখন
কি কি আছে দেখার মধ্যে?
এর মধ্যে এটা কিসের?
এটা মনে হয় এটা আলুর চপ তোর জন্য।
আলু,
আলু আর এই যে।
হ্যাঁ, ও বললো আলুর চপ খাবে, আর আমাদের হচ্ছে চিংড়ির চপ। নাও।
কিন্তু আমার নিরামিষ চপ ভালো লাগে না, আমার মাংস বিশেষ পেঁয়াজ রসুনের চপ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ না, এই তো ওই জন্যই তো যে চিংড়ি নিয়েছি।
কিন্তু এটা দেখে আমার যাচ্ছে পেঁয়াজ রসুন ছাড়া চপ, দেখো কেমন খোলা চ্যাপটা না, হ্যাঁ চ্যাপটা সব খাইতে স্বাদ বেশি,
এটা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মিষ্টির দোকানের মতো,
চ্যাপটাটি খাইতে স্বাদ বেশি। এর মিষ্টির দোকানের লাইন লাগবে, ভাল লাগে না আমার মিষ্টির দোকানের চপ ভাল লাগে না।
ওই যে ওটা দেখে তাই মনে হচ্ছে। চলো, এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে সাথে যদি হয় এরম চপ, তবে মিস করছি আমার বরকে, সত্যি সত্যি।
চপ তোমার বর রান্নাঘর নিয়ে খাওয়াই,
না না সত্যি সত্যি একা একা যাই না তো কোথাও। আর আর আমি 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 আবদার করি, এটা খাইয়ে দাও, এটা দাও, এটা কিনে দাও, এই সেই আবদারটা তো করতে পারছি না আমি।
তুমি খাইবা, খাইয়া দাদার খুঁজে বলবা।
চলো এই যে খাই, ঠিক আছে, আর দেখি ট্রেন কখন আসে। সকাল সাড়ে ছটার সময় আজকে ঘুম থেকে উঠেছি, আর এই আজকে সারাদিনের পর এই রাত্রি কটা বাজে? নটা এগারো। নটা এগারোর সময় এই আমি শুলাম। এবার তোমাদের বলি, সারাদিন তো দেখলেই ব্লগে কোথায় ছিলাম, কি করতে গেছিলাম। সেই সকালবেলা উঠে বাড়ির কাজকর্ম, রান্না বান্না সব কিছু কাজকর্ম সেরে তারপর বেরিয়েছি। আর সেই যে বৃষ্টি লাগালো, বাপরে বাপ, মানে যাওয়ার সময় এদিক দিয়ে তো ঠিকই ছিল, রোদ ঝলমলে আকাশ, তারপর মাঝে ওই তারপুরের পর থেকে বৃষ্টি শুরু হলো। ওই যে বৃষ্টি মাথায় যে দিয়েছি, আসার পথেও বৃষ্টি মাথায় করে নিয়ে আসলাম, মাথার চুল টুল পুরো ভেজা। তো বাড়িতে আসলাম তখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে সাতটা মনে হয়, হ্যাঁ সাড়ে সাতটা বাজে বাড়িতে আসলাম। আজকে ভিডিও এডিট ছিল না, কারণ ওই যে আমি জানি যে আমি আজকে ভিডিও সারাদিনে বাড়িতে কাজকর্মের ফাঁকে আমি এডিট করে নিতে পারবো, ওই জন্যে বাড়িতে ঢুকলামই তো সাড়ে সাতটার সময়। বাড়িতে এসে গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে পুরো চুলটাকে ছেড়ে বসলাম হচ্ছে বারান্দায় জানলার ওখানে, ওখানে বসে বসে ভিডিও এডিট করলাম। এডিট করে যে আপলোডে দেবো, দেখি আমাদের ওয়াইফাই হচ্ছে মানে ইয়ে হচ্ছে, কি হচ্ছিল ওটা,
ওটা লাইন লস হয়ে গেছে, ব্লিঙ্ক হচ্ছে, রেড ব্লিঙ্ক।
হ্যাঁ মানে কানেকশানের সমস্যা হচ্ছে, তো কিছুতেই হচ্ছে না আপলোড দেওয়া। সেই ফোনের নেটে আপলোড দিতে বসেছি, আমার ফোনেও হচ্ছে না, তারপর ওর ফোন থেকে ওয়াইফাই নিয়ে তারপরে গিয়ে আপলোড দিলাম। এই মানে ভিডিও আপলোড দিয়ে এসে এই জাস্ট শুলাম, প্রচণ্ড গা হাত পা ব্যথা, কি বলবো আর। খাবার নিয়ে এসেছি, তরকা রুটি নিয়ে এসেছি, ঠান্ডাও হয়ে গেছে অবশ্য, একটু গরম করে নিতে হবে। আর আজকে আমার বর বিকেলবেলা কাজ থেকে এসে অনেক কাজকর্ম করেছে, ঘর বারান্দা জানলা খোলা ছিল, জল টল এসছে, ঘর বারান্দা ঝাড় দেওয়া, পরিষ্কার করা, বাসন কিছু ছিল মানে খাওয়া দাওয়া করেছে না, সেই বাসনগুলো মাজা ঘষা করেছে অনেক, মানে ঘর দোর পুরো টিপটপ ছিল জানো, যে আমি বাড়ি এসে দেখি। যাই হোক, আজকে ব্লগটা কেমন এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অডিশন তো দিলাম, এখন দেখা যাক, বললামই সবই ভাগ্যের ব্যাপার, চেষ্টা তো করতে হবে তাই না, হাল ছাড়লে চলবে না। দেখি না, চেষ্টা করতে থাকি, হলে হবে, না হলে না হবে। বললাম আমার কপালে যদি থাকে তাহলে হবে। এই তো প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে, ভাবছি একটু প্যারাসিটামল খেয়ে ঘুমাবো, খাবার খাবো একটু পরে, একটুখানি শুলাম। তো ভাবলাম ব্লগটা শেষ করি। আর ফোনে চার্জও নেই, সারাদিন ফোন চার্জ পড়েনি, তারপর তো বাড়িতে এসেই এডিট করলাম, আমার ফোনের অবস্থা বেহাল। এখন আমি ফোনটাকে চার্জে দেবো, ঠিক আছে? চলো তাহলে আজকের মতন ব্লগটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর আজকে আমাদের কথা ছিল বিকেলবেলায় আমরা বেরোবো, তাই না গো?
হ্যাঁ, বৃষ্টিতে একদম পুরো মানে এতদিন বৃষ্টি ওপর থেকে কি হচ্ছিল বলো তো, বডি স্প্রে করছিল, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ,
এবার আজকে মনে হয় ওই বডি স্প্রে বাদ দিয়ে ভুল করে এবার বৃষ্টি করে দিয়েছে, অরিজিনাল বৃষ্টি, মানে ওই মানে একটুখানি পরে পরে সেই ছ্যাক দিয়ে যে কথা আছে না, যে একটু পরে পরে একটু পরে পরে সেই কে আত আত সেই এক পশলা বৃষ্টি হচ্ছে, হ্যাঁ সেরকম ব্যাপার ছিল।
ও জল ঢেলে ফেলেছে, মানে অল্প অল্প বৃষ্টি হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে হয় উপরে ফগ চলছিল, ওই জন্য যে সেই বডি স্প্রের মতো বৃষ্টি দিচ্ছিল। এবার মনে হয় ফগের দিন শেষ, এইবার মনে হয় বৃষ্টি হবে।
হ্যাঁ, মানে এই রোদ, এই অল্প বৃষ্টি হলো, মানে মেঘ জমলে যেখানে বৃষ্টি হয় যেরকম হয় আর কি।
আষাঢ় মাসের ষোলো তারিখ হয়ে গেল, বর্ষার কোনো নামগন্ধ।
আর আজকে আজকে পুরো বর্ষার মতনই বৃষ্টি হলো, সারাটা দিন বৃষ্টি হলো, মানে কি বিরক্ত লাগছিল। মাথা তো ধুতে পারলাম না, মাথায় তো জল পড়ে রয়েছে, কালকে শ্যাম্পু করে নেবো। এই রাত্রিবেলা যদি আমি মাথায় জল দিয়ে ধুই না, তাহলে এই চুল নিয়ে আমার আর শোকাতে হবে না, আমার চুল শুকাতে চায় না খুব একটা। এই তো চলো অনেক কথা বলে ফেললাম, এবার টাটা বলছি, আগামীকাল দেখা হচ্ছে। Tata, good night.